প্রকাশ্য দুই চিত্রনায়িকা তমা মির্জা ও মিষ্টি জান্নাতের লড়াই। পর্দায় অভিনয় নিয়ে সাধারণত অভিনয় শিল্পীদের মধ্যে লড়াই দেখাই যায়। এবার ঢাকাই সিনেমার দুই নায়িকার ব্যক্তিগত জীবন নিয়ে আইনি লড়াইয়ে নেমেছেন। মানহানিকর মন্তব্য দেওয়ার অভিযোগ এনে জনসম্মুখে ক্ষমা চাওয়া এবং দশ কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে চিত্রনায়িকা মিষ্টি জান্নাতকে আইনি নোটিশ দিয়েছে আরেক নায়িকা তমা মির্জা। গতকাল রেজিস্ট্রি ডাকযোগে তমা মির্জার পক্ষে তার আইনজীবী ব্যারিস্টার সজীব মাহমুদ আলম এই নোটিশ পাঠিয়েছেন বলে জানা গিয়েছে। মূলত লিগ্যাল নোটিশ পাঠানোর কারণ হচ্ছে, ভিডিওতে তমা মির্জাকে খোঁচা দিয়ে মিষ্টি জান্নাত বলেন, আপনার বয়ফ্রেন্ডকে বিয়ে করব না, এবং চেটে চেটে নায়িকা হয়েছে তমা মির্জা এমন কথাও বলেছেন। এই দুটি ভিডিওকে কেন্দ্র করেই এই আইনি নোটিশ পাঠিয়েছে তমা মির্জা। এই সব ভিডিওতে মানহানিকর বক্তব্য রয়েছে বলে দাবি করেছেন তমার আইনজীবী। নোটিশে বলা হয়েছে, এইসব বক্তব্যে সাংবাদিক ও দেশের জনগণের কাছে তার সুনাম নষ্ট হয়েছে। এই ধরনের বক্তব্য তমার চরিত্র ও ব্যক্তিত্বে আঘাত এনেছে। এটি শাস্তিযোগ্য অপরাধ। উদ্দেশ্য প্রণোদিতভাবে ডিজিটাল মিডিয়ায় এসব মানহানিকর বক্তব্য হয়রানির উদ্দেশ্যে করা হয়েছে। এতে দশ কোটি টাকার মানহানি হয়েছে। তাই নোটিশে সাত দিনের মধ্যে জনসম্মুখে ক্ষমা চাইতে ও দশ কোটি টাকা ক্ষতিপূরণ দিতে বলা হয়েছে। এছাড়া পরবর্তী সময়ে এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকতে বলা হয়েছে, অন্যথায় প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার কথা নোটিশে বলা হয়েছে। নোটিশ প্রসঙ্গে তমা মির্জা বলেন, আমাদের শিল্পীদের আসলে সচেতন হয়েই কথা বলা উচিত, যেখানে সেখানে যা তা বলা কখনোই উচিত নয়। ব্যক্তি আক্রমণ যখন হয় তখন সেটা সহ্য করা বড্ড কঠিন। বারবার যদি কেউ একই কাজ করে তাহলে সেটার জন্য আইনি ব্যবস্থা নেওয়া প্রয়োজন, এবং আমি সেটাই করেছি। বাকিটা আমার আইনজীবী বলবেন। বিষয়ে চিত্রনায়িকা মিষ্টি জান্নাতও বলেন, আমি এখনো নোটিশ পাইনি, যদি পাই তাহলে সেটার জবাব অবশ্যই আইনিভাবেই দেব। আর এই বিষয়ে যা কিছু বলার সেটা আমার আইনজীবী জানাবেন। এদিকে আয়মান সাদিকের সঙ্গে সম্পর্ক নিয়ে মুখ খুললেন সাদিয়া আয়মান। অভিনেত্রী সাদিয়া আয়মানের নামের সঙ্গে মিল রয়েছে দেশের জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আয়মান সাদিকের নামের। দুজন দুই ব্যক্তি হলেও তাদের নাম প্রায় একই, আর এই কারণেই তাদের নাম নিয়ে নেটিজেনের কাছে কৌতূহলটা রয়েছে বেশ। অনেকেই প্রশ্ন করেন, সাদিয়া আয়মান ও আয়মান সাদিকের মধ্যকার সম্পর্কটা কি? সম্প্রতি বিষয়টি নিয়ে একটি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান।
এই অভিনেত্রীর নামের মিল থাকার প্রসঙ্গে তিনি বলেন, আসলে আয়মান সাদিক ভাইয়ার সাথে কোনো ধরনের সম্পর্ক নেই আমার। নামটি বলা যায় কাকতালীয়ভাবেই মিলে গিয়েছে। আমাদের মধ্যে ভাই বোন কিংবা কোনো ধরনের আত্মীয়তার সম্পর্ক কখনো কোথাও ছিল না বা নেই। এই অভিনেত্রী বলেন, আমি অনেক সময় দেখেছি আমার কোনো কাজ রিলিজ হলে সোশ্যাল মিডিয়ায় নেটিজেনরা সেই কাজকে এমন কমেন্ট করেন যেন আয়মান সাদিকের কাজটি খুব সুন্দর ছিল। এটা অবশ্যই আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে। এদিকে গত বছরের পনেরোই সেপ্টেম্বর শুক্রবার জুমার নামাজের পর রাজধানীর মিরপুর ডিও এইচ এস এর মসজিদে পারিবারিক আয়োজনে জনপ্রিয় ইংরেজি শিক্ষিকা মুনজেরিন শহীদকে বিয়ে করেন আয়মান সাদিক। মুনজেরিন ও আয়মানের বিয়ে প্রসঙ্গে কথা বলেন অভিনেত্রী সাদিয়া আয়মান। এই ব্যাপারে তিনি বলেন, ভাইয়া যেদিন বিয়ে করেন ওই দিন অনেকেই তাদের কাপল ছবিতে আমাকেও ট্যাগ করেছেন, আমাকে শুভেচ্ছাও জানিয়েছেন অনেক নেটিজেন। সম্ভবত আমার নামের সাথে মিল থাকার কারণেই নেটিজেনরা এমনটা করেছেন।